আজকে আমাদের মানবতাফেরিওয়ালা সেই প্রাণপ্রিয় বড় ভাই শফিক ভাইয়ের কথা বলছি ভাই। উনি অনেকজনকে উপকার করে থাকে। আর আমার প্রিয় পাবনা জেলাবাসী অহংকার সেই আমার শফিক ভাই, দেখেন একজন অসহায় এবং দরিদ্র সেই প্রবাসী ভাইয়ের, কাতার প্রবাসী ভাইয়ের তিনি একটা ব্যাটারি ব্যবস্থা করে দিলেন। সেটাই আজকে আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
এতগুলো টাকা ওনার জন্য। আমি কিন্তু চলে আসছি সেই কাতার প্রবাসীর খোঁজে। কাউকে কিছু দিতে গেলে আজকে যাচাই করতে হয় আগে। ভাই একটু এদিকে আসেন, এদিকে আলাইকুম। ভাই একটু দু একজন মানুষ একটু এদিকে আসেন, একটু দু একজন একটু এদিকে আসেন একটু। এই যে উনি আমার কাছে গেছিল, উনি বলল যে আমি কাতার ছিলাম, কাতার থাকা অবস্থায় আমি আসার দুই দিন আগে আমার ওয়াইফ আমার সব কিছু নিয়ে চলে গেছে, মানে ওনার ওয়াইফ উনাকে ফেলে চলে গেছে। এটা কি সত্য?
এটা সত্য।
হ্যাঁ এটা তো আপনার এলাকায় বাড়ি, এখানে
হ্যাঁ সত্য।
এলাকা বাড়ি, হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়ে ওর বউ চলে গেছে এরকম।
এটা আপনারা জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি, সবাই জানে।
সবাই জানেন। মানে পরিবারের জন্য, দেশের জন্য এত ত্যাগ স্বীকার করে, করার পর তার সব শেষে এই টাকাগুলো কে কে দেশে আমি একটু বলি। এখানে আপনার যারা দেশে এরাও প্রবাসী। দেখছেন একটা প্রবাসীর প্রতি একটা প্রবাসীদের কতটা টান, মানে আপনি যারা সহযোগিতা করেছে তারাও প্রবাসী। তাদের নাম আমি বলে দিচ্ছি, কাজী ওয়াহিদ ভাই সিঙ্গাপুর প্রবাসী ভাই আঠারো হাজার তিনশো টাকা দিয়েছে খরচ সহ, সেখানে খরচটা বাদ আঠারো হাজার। ওকে, মমিন হোসেন ভাই দুই হাজার চল্লিশ টাকা দিয়েছে খরচ সহ, খরচ বাদ দুই হাজার টাকা। রাকিব ভাই দিয়েছে হচ্ছে এক হাজার পঁচিশ টাকা খরচ সহ। হজরত আলী কাজী ভাই জিজান সৌদি আরব থেকে দিয়েছে দশ হাজার টাকা খরচ বাদ দিয়ে। এখানে যেটা আছে কত আছে? একত্রিশ হাজার খরচ বাদ দিয়ে এই টাকাটা আপনাকে ওনারা দিয়েছে। পক্ষ থেকে কিছু দিয়ে যাই, এটা আমার পক্ষ থেকে ধরেন, এটা ধরেন, এগুলো আমার পক্ষ থেকে আমি দিয়ে দিলাম। কারণ আমি এই ব্যাটারির যা লাগে অতি দ্রুত লাগাই দিবেন, কারণ কর্মের জায়গাটা আগে ঠিক রাখেন, ঠিক আছে, যেন খরচ না হয়ে যায়।
না, খরচ যেটা কামাই রুজি এই দিয়ে আমার নির্ভর, আমার কামাই লোক নেই, ওই বেটাটুকি।
আর যে আচ্ছা, যে ভাইরা প্রবাসে থেকে যারা আপনার ছেলেকে সহযোগিতা করেছে তাদের জন্য একটু দোয়া করুন।
দোয়া আল্লাহ তার যিনি নামাজ পড়ি দোয়া করি বেটা, কত দোয়া করি, নিজে অসহায়, নিজেরও মাজার সমস্যা,
আচ্ছা, আপনার ছেলে বললো যে ওনার আগের ওয়াইফ
নিয়ে চলে গেছে বেটা, বেটাটুক তুই চলে গেছে। এই আমি কষ্ট করে মানুষ করতেছি, আমার স্বামী
টাকা তো আপনার নামে ছিল, কিভাবে নিয়ে গেল উনি?
আমার নামের দেশে, কিন্তু ওই হ্যাঁ সই করে উনি টেহা তুলি।
সই করে দিয়েছিলেন।
ওনাকে নেক হায়াত দান করুক আর উনি আরও এগিয়ে যাক। আমি চাই আমার শফিক ভাই আরও সবার মাঝে এভাবে ছড়িয়ে থাকুক। আর আমাদের পাবনা জেলার গর্ব সেই আমার শফিক ভাই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন।